আসসালামু আলাইকুম। সবার আগে আজকে আমি একটা ধন্যবাদ জ্ঞাপন করতে চাই বাংলাদেশের একটা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন সাজেদা ফাউন্ডেশনকে। ইতিমধ্যে আপনারা হয়তো সবাই বুঝতে পারছেন যে কেন সাজেদা ফাউন্ডেশনকে আমি ধন্যবাদ দিচ্ছি। যারা জানেন না তাদের জ্ঞাতার্থে বলি, বাংলাদেশের একজন প্রখ্যাত অভিনেত্রী যিনি একটি ফেসবুক পোস্ট করেছিলেন এবং তার পোস্টের কমেন্ট সেকশনে গিয়ে একজন উচ্চশিক্ষা সার্টিফিকেটধারী যুবক যিনি যিনি একটি অশ্লীল মন্তব্য করেন, সেই মন্তব্যের জের ধরে তাকে চাকরিচ্যুত করা হয়েছে, যেটি একটি খুব ভালো উদাহরণ হিসেবে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের জন্য সেট হয়েছে বলে আমার ব্যক্তিগত অভিমত। তথ্য প্রযুক্তির উন্নতির ফলে বাংলাদেশের প্রচুর মানুষের হাতে স্মার্টফোন, সেটাতে ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়া ব্যবহার মোটামুটি সবাই করেন। কিন্তু এই সোশ্যাল মিডিয়া ব্যবহারের যে কিছু নিয়ম কানুন আছে বা সেট করা আছে, সেটা সম্পর্কে আসলে খুব কম মানুষই জানেন অথবা তারা জেনেও সেটাকে ইগনোর করেন। আমরা অতীতে দেখেছি সোশ্যাল মিডিয়া পোস্টের কারণে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে, তাকে পুলিশ অ্যারেস্ট করেছে বা কোনো ব্যক্তি মবের শিকার হয়েছেন। বিশেষ করে এই পোস্টগুলো যেগুলোর খুব বেশি প্রতিক্রিয়া দেখানো হয় সেগুলো মূলত ধর্মভিত্তিক পোস্ট বলেই দেখা যায়। ধর্ম অবমাননা বা রাষ্ট্র অবমাননা বা রাষ্ট্রীয় কাঠামোর সমালোচনা, সেটির পরিপ্রেক্ষিতে এই ব্যবস্থাগুলো আমরা হতে দেখেছি। কিন্তু একজন নারীকে সম্মানহানি করার জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার যে উদাহরণ সাজেদা ফাউন্ডেশন তৈরি করলেন, সেটি খুবই প্রশংসনীয়। এবার আসি অন্য আলোচনায়। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, এখানে মানুষের বাক স্বাধীনতা রয়েছে, মানুষের ব্যক্তি স্বাধীনতা রয়েছে। কিন্তু ব্যক্তি স্বাধীনতা এবং বাক স্বাধীনতা নিয়ে যে বিতর্ক সাম্প্রতিক সময় আমরা দেখতে পেয়েছি, সেটি আসলে খুবই হতাশাজনক। বাক স্বাধীনতা বা ব্যক্তি স্বাধীনতা মানে এই নয় যে আপনি যা ইচ্ছা তাই করে ফেলতে পারেন। আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে ব্যক্তি স্বাধীনতা এবং বাক স্বাধীনতার কি সংজ্ঞা আমি নির্ধারণ করতে চাই, তাহলে আমি বলবো যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয় আইন আমি না ভাঙছি, রাষ্ট্রীয় আইনের যে জিনিসগুলো নিষেধ করা আছে সেগুলো যতক্ষণ আমি না করছি, ততক্ষণ পর্যন্ত আমার ব্যক্তি স্বাধীনতা বা আমার বাক স্বাধীনতা এইটুকু অক্ষুণ্ণ রাখা, এটা আমার নাগরিক অধিকার। কিন্তু যখনই আমি রাষ্ট্রীয় আইন ভাঙব তখন সেটি আর আমার বাক স্বাধীনতা বা আমার ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ছে না, তখন আমি আমাকে অপরাধীর পর্যায়ে নিয়ে গেলাম। বাংলাদেশের ফৌজদারি আইনে গালি বা বুলিংয়ের জন্য কোনো বিধান আছে বলে আমার জানা নেই এবং এটি ফৌজদারি অপরাধ নয় বলেই আমি জানি। কিন্তু যেটি আছে, কোনো ব্যক্তিকে যদি আমি গালি দেই বা বুলিং করি, তাহলে তিনি যদি মনে করেন যে তার সম্মানহানি হয়েছে, তাহলে তিনি আমার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারেন, রাষ্ট্রীয় আইনে সেটি স্বীকৃত, যেটিকে বলা হয় মানহানির মামলা। সুতরাং রাষ্ট্র এখানে নির্ধারণ করে দিয়েছে যে বাক স্বাধীনতা এবং ব্যক্তি স্বাধীনতার পতাকার নিচে আমরা কি করতে পারবো বা কি করতে পারবো না। যেগুলো ক্রিমিনাল অফেন্স বা আইনের লঙ্ঘন, সেখানে আমার বাক স্বাধীনতা বা ব্যক্তি স্বাধীনতা মোটেই কার্যকর হবে না। বাংলাদেশের এত মানুষ, বাংলাদেশ একটি ঘনবসতিপূর্ণ রাষ্ট্র হওয়ার ফলে আইনের যে শাসন সেটি অনেক সময় প্রতিষ্ঠা করা যায় না। আমরা ভাগ করে নিয়েছি ছোট অপরাধ, বড় অপরাধ, ছোট আইন ভাঙা, বড় আইন ভাঙা। এটি কোনোভাবেই আসলে কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য হতে পারে না। আইন ভাঙা মানে অপরাধী, সেটি ছোট অপরাধ হোক বড় অপরাধ হোক, যেই কোনো আইন ভাঙা মানেই একজন মানুষ অপরাধীর পর্যায়ে পড়বেন। ধরুন একটি রাস্তা দিয়ে উল্টো পথে যদি কেউ গাড়ি চালায়, সেটি ট্রাফিক আইনের একেবারে পুরোপুরি লঙ্ঘন। এটি হচ্ছে আইন ভাঙার একটি উদাহরণ। এটিকে কোনোভাবেই জাস্টিফাই করা যাবে না। ছোট আইন ভাঙা শাস্তি এবং বড় আইন ভাঙা শাস্তি দুটোই শাস্তি, এবং দুটিতেই যিনি আইন ভাঙছেন তিনি অপরাধী হিসেবে পরিগণিত হওয়া উচিত সামাজিকভাবে এবং রাষ্ট্রীয় আইনে। সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে আমাদের যদি কারো মতামত বা কারো কিছু পছন্দ না হয়, আমরা দ্বিমত করতেই পারি, আমি সমালোচনা করতেই পারি। সমালোচনা, দ্বিমত করা সেটি মানুষের ব্যক্তি স্বাধীনতা বা বাক স্বাধীনতার আওতাধীন। কিন্তু আক্রমণ করে বসা, মৌখিকভাবে যদি কাউকে আমি আক্রমণ করি বা তার সম্মানহানি হয় এমন কিছু করি, যেগুলো আমাদের সোশ্যাল মিডিয়ায় হর হামেশা দেখা যাচ্ছে। আপনি যদি যে কোনো একটি পত্রিকার নিউজ বা কোনো সেলিব্রিটির কোনো পোস্টের নিচে কমেন্ট পড়তে যান, তাহলে আটকে উঠতে হবে, এত ঘৃণা এবং এত অসুখী মানুষ বাংলাদেশে আসলে কোত্থেকে এলো। এবং এটিকে আমরা মনে করছি ছোট অপরাধ বা এটি আমার ব্যক্তি স্বাধীনতা। ব্যাপারটি কিন্তু মোটেও না। কিন্তু সাম্প্রতিক সময়ে সমালোচনার যে রূপ যেটি আক্রমণ পর্যায়ে পৌঁছেছে, সেটি নিয়ে আসলে আমাদের উদ্বিগ্ন হওয়ার মতো যথেষ্ট কারণ আছে। বাংলাদেশের রাষ্ট্রপতি, বাংলাদেশের প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা, উপদেষ্টা, মন্ত্রী, সেনাবাহিনী প্রধান, পুলিশ প্রধান, এগুলো খুবই সম্মানজনক পদ এবং এই পদের একটা মর্যাদা সব সময় ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে। হতে পারে ওই পদে আসীন ব্যক্তিকে আপনার ব্যক্তিগতভাবে পছন্দ না, বা একটা গ্রুপ অফ পিপল যাদের পছন্দ হচ্ছে না, তার মানে আপনারা সমালোচনা করতে পারেন, সমালোচনার পথ সব সময় খোলা। কিন্তু বুলিং, গালি এবং সেটা তার পরিবার পর্যন্ত পৌঁছানো, এটি কোনোভাবেই আসলে গ্রহণযোগ্য নয়। সেটি রাজনীতির ক্ষেত্রে হোক বা সামাজিক ক্ষেত্রে, যারা এগুলো করছে তাদেরকে সামাজিকভাবে বয়কট করা উচিত। এবং আমি খুব আশাবাদী যে এই যে কালচার শুরু হয়েছে সামাজিকভাবে বয়কট করার, প্রাতিষ্ঠানিকভাবে বয়কট করার, এটি আরও দীর্ঘ সময় চলবে এবং একটা পরিশুদ্ধ সামাজিক মাধ্যম ব্যবহারের যেই নিয়মকানুন সেটি আমরা অলিখিতভাবেই গড়ে তুলতে পারব। যে বিষয়টি খুবই শঙ্কার সেটি হচ্ছে অশিক্ষিত মানুষ অজ্ঞানতাবশত অনেক সময় অনেক কিছু করে ফেলেন।
কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটি খুবই আশঙ্কাজনক যে সার্টিফিকেটধারী পড়াশোনা জানা মানুষ, যারা পড়তে লিখতে জানেন, যাদের সমাজ রাষ্ট্র সম্পর্কে ধারণা আছে, তারাও তাদের যেই সীমা পরিসীমা বোধ সেটি হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ছেন এবং সেটি ভাঙছেন। বাংলাদেশের মানুষ রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী, সেনাপ্রধান, পুলিশ প্রধান কাউকেই মন্তব্য করতে ছাড় দিচ্ছে না এবং এই মন্তব্যগুলো অশ্লীল এবং অশ্রাব্য। এটি কখনোই ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ে না, এগুলো ক্রিমিনাল অফেন্স হিসেবে ট্রিট করা উচিত। গণতান্ত্রিক ব্যবস্থায় সরকারের সমালোচনা করা এটা নাগরিকের অধিকার, কিন্তু সেটি যদি রাষ্ট্রের আইনের পরিপন্থী হয় অবশ্যই সেটি শাস্তিযোগ্য অপরাধ এবং এই শাস্তি পাওয়া উচিত এবং এই শাস্তির ব্যবস্থা করা রাষ্ট্রের কর্তব্য। রুল অফ ল আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় যেটিকে আমরা খুব গুরুত্ব দিয়ে দেখা উচিত বা আমরা দেখতে চাই, সেটি হচ্ছে সকল প্রকার অপরাধের শাস্তি নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের। ছোট অপরাধ বড় অপরাধ বলে আবারও বলছি, এখানে কিছু নেই, অপরাধ মানেই অপরাধ। যেটি বাংলাদেশের আইনে অপরাধ হিসেবে গণ্য করা হবে সেটি যেই হোক, কেউ যদি সেটি ভঙ্গ করে বা এই অপরাধটি সংগঠিত করে তাকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। বাংলাদেশের এই যে সাম্প্রতিক সময় বিশৃঙ্খলা, অস্থিরতা চলছে, যদি এটির কারণ হিসেবে একটি কারণকে দাঁড় করানো যায় তাহলে আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটি হচ্ছে আইনের শাসনের অভাব। আইনের শাসন প্রতিষ্ঠা হয়নি বলেই অরাজকতা চলছে। অধিকাংশ মানুষ অপরাধকে ছোট অপরাধ এবং বড় অপরাধে ভাগ করে নেন এবং যেগুলো শাস্তি হয় না বা যেগুলো পানিশমেন্ট হতে আমরা দেখি না সেগুলোকে কালচার বা সংস্কৃতিতে রূপান্তর করে ফেলেন। আইন দ্বারা যেই ব্যাপারটিকে নির্ধারণ করা হয়েছে সেটিকে মান্য করা নাগরিক কর্তব্য। ব্যক্তি স্বাধীনতা যেমন নাগরিকের অধিকার, আইন মান্য করা সেটি নাগরিকের কর্তব্য এবং এটি করতে তিনি বাধ্য। এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং আমরা আশা করি বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা হবে, ছোট বড় অপরাধের যেই ভাগকরণ এটি বন্ধ হবে, অপরাধীকে অপরাধী হিসাবেই সমাজ তাকে ট্রিট করবে এবং সামাজিকভাবে তাকে বয়কট করবে। তাহলেই কেবল একটি সুন্দর গণতান্ত্রিক আধুনিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশ সামনে এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।